আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। আজকে আমরা আলোচনা করব চুল পড়া সমস্যায় আমাদের করণীয় কী। ঘরোয়া অনেক পদ্ধতি রয়েছে যা অনেক ভালো ফল দেয়, কিন্তু আমাদের নিজেদের জন্য সময় বের করে ঘরোয়া পদ্ধতিতে চুলের যত্ন নেওয়া কিন্তু বেশ কঠিন, আবার অনেকের সময়ও হবে না। তাই আপনাদের সহজ একটা পদ্ধতি বলি, ওডিসি শ্যাম্পু ব্যবহার করুন। এতে কেটোকোনাজল নামক উপাদান থাকে যা একটি অ্যান্টিফাঙ্গাল এজেন্ট হিসেবে কাজ করে। এটি মূলত খুশকি এবং মাথার ত্বকের সংক্রমণ সৃষ্টিকারী ছত্রাক নাশে সাহায্য করে। এছাড়াও এতে বায়োটিন এবং কেরাটিন নামক উপাদান থাকে যা চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে এবং চুলকে শক্তিশালী ও মসৃণ করে তোলে। অতিরিক্ত যে উপাদানগুলো এতে রয়েছে তা হলো তেল ও ময়েশ্চারাইজার। মাথার ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করে এবং ময়েশ্চারাইজড রাখে। অ্যালার্জি বিরোধী উপাদান কিছু ক্ষেত্রে সংবেদনশীল ত্বকের জন্য উপযুক্ত উপাদান ব্যবহার করা হয়। ব্যবহারের নিয়ম: ভালো ফলাফল পেতে সঠিক নিয়মে শ্যাম্পু ব্যবহার করতে হবে। খুশকি ও চুল পড়া রোধে চুল হালকা গরম বা সাধারণ পানি দিয়ে ভিজিয়ে নিন। এরপর পরিমাণ মতো শ্যাম্পু নিয়ে মাথার ত্বকে ও পুরো চুলে ভালোভাবে মাসাজ করুন। শ্যাম্পু লাগানোর পরে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। খেয়াল রাখতে হবে, ওডিসি শ্যাম্পু ব্যবহার করার পর কিছু ক্ষেত্রে ত্বক জ্বালাপোড়া বা অ্যালার্জির কারণ হতে পারে, সে বিষয়ে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত শুষ্ক বা তৈলাক্ত চুলের ক্ষেত্রে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করাই যথেষ্ট। খুশকি নিয়ন্ত্রণ, ফাঙ্গাল সংক্রমণ থেকে সুরক্ষা, চুলের স্বাস্থ্য ও উজ্জ্বলতা বৃদ্ধি, চুলকানি ও জ্বালাপোড়া কমায় এই শ্যাম্পু। এছাড়াও এটি গর্ভাবস্থা ও স্তনদানকালেও ব্যবহার করা যায়। ওডিসি শ্যাম্পু ব্যবহারের ফলে কোনো ক্ষতি হবে কি না? ওডিসি শ্যাম্পুর নির্দিষ্ট অপকারিতা সম্পর্কে সরাসরি কোনো তথ্য পাওয়া যায়নি। তবে যে কোনো শ্যাম্পুই নিয়মিত ব্যবহারের ফলে মাথার ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হয়ে গিয়ে চুলকে নিষ্প্রাণ করে দিতে পারে। সঠিক নিয়মে শ্যাম্পু ব্যবহার করার মাধ্যমে এই ক্ষতি কাটিয়ে ওঠা সম্ভব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.